এ লড়াই একদিনের নয়, এ লড়াই দু ঘন্টার নয়, এ লড়াই এই মানসিকতার বিরুদ্ধে, যে মানসিকতাতে একটি মেয়েকে খুন করে দেয়, খুন করার আগে রেপ করে দেয়।
পুলিশ কমিশনারকে খারিজ করতে হবে। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী দূর হটো, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী দূর হটো, অপদার্থ পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, অপদার্থ পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
মানুষ ফুঁসে উঠেছে। মুখ্যমন্ত্রী ওর দলের লোকদের ফোঁস করতে বলেছিলেন, বদহজম। বাংলার মানুষ ফুঁসে উঠেছে। আজকের মহামিছিল তারই পরিচয় বহন করছে। রোজ মিছিল হচ্ছে, রোজ মানুষ রাস্তায়, মানুষ নাছোড় বান্ধা, মানুষ বিচার চায়।
লালে লাল ছয় লাখ রাজপথ। কাদম্বিনী কাণ্ডে বিচার ও অপরাধীদের শাস্তির দাবিতে ও রাজ্য জুড়ে চলা দুর্নীতির প্রতিবাদে মিছিলে নামে রাজ্য বামফ্রন্ট। রাজাবাজার ট্রাম ডিপো থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত বামেদের মহামিছিল ঘিরে কার্যত উত্তাল শ্যামবাজার পাঁচ মাথার মোড়। প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল। কাদম্বিনীর বিচারের দাবিতে বামেদের মিছিলে যোগদান করেন এক বিশেষভাবে সক্ষম ব্যক্তিও।
রাজ্য বামফ্রন্টের ডাকে মহামিছিল, আরজিকর ইস্যু সহ একাধিক ইস্যু নিয়ে আজকের এই মিছিল এবং সেই মিছিলের নেতৃত্বে মীনাক্ষী মুখার্জি সহ বাম নেতৃত্ব যারা রয়েছেন তারা, এবং পুরো ভাগেই এই নেত্রী যারা তারাই আজকের এই মিছিলের প্রধান মুখ হয়ে উঠেছে।
বিনীত গোয়েলের আমলে সবচেয়ে বেশি বদনাম হচ্ছে পুলিশ। বাংলা ধ্বংসের নায়িকা মমতা। মিছিল থেকে তোপ দাগলেন সুজন চক্রবর্তী।
সন্দীপ ঘোষের কি হবে? কেন মুখ্যমন্ত্রী তাকে প্রশ্রয় দিয়েছেন? বিনীত গোয়েল কেন পদত্যাগ করেননি? কেন পুলিশ মন্ত্রী তাকে রক্ষা করে যাচ্ছেন? বাংলায় কলকাতা পুলিশ এত বেশি বেইজ্জত কোনোদিন কখনো হয়নি যাই বিনীত গোয়েলের আমলে হচ্ছে। বাংলার এত বড় সম্মানহানি কখনো হয়নি যা মমতা ব্যানার্জির সময় পশ্চিমবাংলার হচ্ছে। উনি বুঝতে পারছেন যে বাংলাকে ধ্বংস করার নায়িকা উনি।
ধর্ষণ রুখতে পারে না পুলিশ, হামলাবাজদেরও আটকাতে পারে না পুলিশ। এই পুলিশের পদত্যাগ চাই। মিছিল থেকে সোচ্চার মোহাম্মদ সেলিম।
পুলিশ ধর্ষক আটকাতে পারে না, পুলিশ হামলাবাজদের আটকাতে পারে না। কলকাতার পুলিশ কমিশনার যতক্ষণ না কলকাতা ত্যাগ করছে, কলকাতা শান্তি ফিরবে না।
দোষীদেরকে আড়াল করা যাবে না, দ্রুততার সাথে তদন্ত করে শাস্তি দিতে হবে। মুখ্যমন্ত্রী নয়, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতেই হবে, বিনীত গোয়েলকে সরাতে হবে। আর যারা এই কাজের সাথে যুক্ত তাদের সবাইকে শাস্তি দিতে হবে। ওটা রাজ্যের মানুষ চাইছেন। ডাক্তারবাবুদের লড়াইকে আমরা স্যালুট জানাচ্ছি, ওই লড়াইয়ের প্রতি আমাদের সংহতি রইল।
জানা যায়, এদিন রাজাবাজার ট্রাম ডিপো থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত চলা এই মিছিল খান্না মোড়ে আসতেই পুলিশি ব্যারিকেডের মুখোমুখি হয় বামেরা। সেখানেই ব্যারিকেড ভেঙে এগিয়ে চলে মহিলা ব্রিগেড। শুধু তাই নয়, সেখান থেকেই ওঠে স্লোগান, আর তাতেই শুরু হয় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। মিনিটের মধ্যে শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। ভয় পেয়েই মিছিল আটকাচ্ছে পুলিশ। মিছিল থেকে সরব সিপিআইএম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়।
বড় ব্যারিকেড, এ দেখুন না, আমার পায়েতে আপনাকে হাতে দেখাতে পারি পুলিশের জুতোর ছাপ। ছেলে পুলিশ আমার হাতটা মারিয়ে দিল ওই রকম জুতো দিয়ে। এই তো প্রমাণ লোপাট করতে পারে, যেখানে ক্রাইম স্পট সেখানে কর্ডন করতে পারে না, মাথাটাকে রেখে দিতে পারে, আর সাধারণ মানুষকে লাঠি দিতে পারে, ব্যারিকেড করতে পারে আর কি। ভয় পেয়েছে তো পুলিশ।
ভয় পেয়েই এই
অবশ্যই ভয় না পেলে কি কি জন্য একটা মিছিল আসছিল শান্তিপূর্ণ।
পরবর্তীতে সেখান থেকে ফের এগোয় মিছিল। আবার শ্যামবাজার পর্যন্ত আসতেই ফের পুলিশি বাধা। প্রতিবাদে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন মীনাক্ষী ধ্রুবরা।
সুপ্রিম কোর্ট ওদেরকে সাবধান করেছে, শান্তিপূর্ণ আন্দোলনকে যাতে উত্তেজিত না করে দেয়। ওরা ওদের কাজ করছে না, তাই বলেছে ওদের মন্ত্রীকে পদত্যাগ করে দিতে।
এদিকে সন্ধে বাড়তেই বাড়ে জনসমাগম। একের পর এক জ্বালামুখী ভাষণে জনজাগরণের বার্তা দিতে দেখা যায় মীনাক্ষী সেলিমদের।
আর যারা বলে যে রাস্তায় বেরিও না, যুব ভারতীতে খেলা দেখতে যেও না, ফেসবুকে জাস্টিস ফর আরজিকর লিখো না, গান গেও না, আবৃত্তি করো না, পথনাটিকা করো না, নাগরিক মিছিলে যেও না, কবিতা গদ্য পদ্য লিখো না, ঝান্ডা নিয়ে রাস্তায় নেমো না, उन लोगों के लिए हम लोगों का आज सिर्फ यही चेतावनी है, रास्ता मेरा और आपका नहीं, किसी का बाप का। এটা পশ্চিমবঙ্গ, এখানে চিরকাল অন্যায়ের বিরুদ্ধে রাজ্যের মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে, আর আমাদের সামনে মাথা তুলে ঘোড়ার পিঠে যার মূর্তি আছে সে শিখিয়েছে লড়াইটা একমুখী নয়, লড়াইটা বহুমুখী।
যিনি এইগুলো কোন রকম সামাল দিতে পারছেন না, সেই স্বাস্থ্যমন্ত্রী তার স্বাস্থ্য দপ্তর ছেড়ে দেওয়া উচিত, সেই পুলিশ মন্ত্রী তার পুলিশ দপ্তর ছেড়ে দেওয়া উচিত। আর পুলিশ কমিশনার শুনলেন একটু আগে, যিনি পাঁচ দুয়ার দিয়ে পেরিয়ে গতকাল চলে গেছেন, পালিয়ে গেছেন।
শুধু আরজিকর নয়, তার সঙ্গে একাধিক বিষয়, দুর্নীতি সহ শিক্ষক নিয়োগ সব কিছু নিয়েই কিন্তু আজকে এই মিছিলের ডাক এবং সেখান থেকেই তাদের স্পষ্ট বার্তা যে পুলিশ কমিশনার, কলকাতার পুলিশ কমিশনার, তাকে পদত্যাগ করতে হবে, এই বার্তাও কিন্তু দিচ্ছেন। শুধু তাই নয়, তার সঙ্গে যারা চিকিৎসক দীর্ঘক্ষণ ধরে লালবাজার অভিযান করে রাস্তায় বসে রয়েছেন, তাদের যে এই যে অবস্থান, তাকেও সমর্থন জানাচ্ছেন মীনাক্ষী মুখার্জিরা।
ক্যামেরায় শুভদীপ কর্মকারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.